নিভে গেল বাংলার দ্বীপ। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন আজ সকালে। বাংলার বাম জমানার শেষ সেনাপতি, বয়স হয়েছিল আশি। সবসময় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতেন, এ লড়াই জিততে হবে। জিতেছেনও অনেকবার, কিন্তু জীবন যুদ্ধে পরাজিত হলেন বাংলার লক্ষ লক্ষ বেকার ছাত্র যুবকদের স্বপ্নের ফেরিওয়ালা বুদ্ধদেব ভট্টাচার্য। শোকে ভেঙে পড়েছেন পার্টি কর্মী থেকে শুরু করে তার অগণিত ভক্তকুল। যেখানেই থাকুন, ভালো থাকুন, আমাদের রিয়েল হিরো। নিভে গেল বাংলার দ্বীপ। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন আজ সকালে। বাংলার বাম জমানার শেষ সেনাপতি, বয়স হয়েছিল আশি। সবসময় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতেন, এ লড়াই জিততে হবে। জিতেছেনও অনেকবার, কিন্তু জীবন যুদ্ধে পরাজিত হলেন বাংলার লক্ষ লক্ষ বেকার ছাত্র যুবকদের স্বপ্নের ফেরিওয়ালা বুদ্ধদেব ভট্টাচার্য। শোকে ভেঙে পড়েছেন পার্টি কর্মী থেকে শুরু করে তার অগণিত ভক্তকুল। যেখানেই থাকুন, ভালো থাকুন, আমাদের রিয়েল হিরো। নিভে গেল বাংলার দ্বীপ। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন আজ সকালে। বাংলার বাম জমানার শেষ সেনাপতি, বয়স হয়েছিল আশি। সবসময় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতেন, এ লড়াই জিততে হবে। জিতেছেনও অনেকবার, কিন্তু জীবন যুদ্ধে পরাজিত হলেন বাংলার লক্ষ লক্ষ বেকার ছাত্র যুবকদের স্বপ্নের ফেরিওয়ালা বুদ্ধদেব ভট্টাচার্য। শোকে ভেঙে পড়েছেন পার্টি কর্মী থেকে শুরু করে তার অগণিত ভক্তকুল। যেখানেই থাকুন, ভালো থাকুন, আমাদের রিয়েল হিরো।